আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো পাখির হাট থেকে আজকে কি কি জাতের পাখি এবং এগুলোর দাম দর কিরকম তা দেখানোর চেষ্টা করব। এই হাটটি প্রতি শুক্রবার বসে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত। যারা এই হাটে পাখি ক্রয় বিক্রি করতে চান তারা চলে আসতে পারেন।
এটা হচ্ছে আপনার গালা কাকাতুয়া।
গালা কাকাতুয়া, ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা এটা ছেলে হবে, ডিএনএ করা নাই।
বয়স
এটার বয়স দুই বছর প্লাস।
দুই বছর প্লাস।
হ্যাঁ, এটা এক লাখ আশি, আলোচনার সাপেক্ষে চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
কত ভাইয়া? একটু কম বেশি হবে না?
হ্যাঁ, কিন্তু একবারে আশি চায়, একবারে লাস্ট করে আপনার জন্য দশ হাজার, এইসব চাপ আমি মারি না।
আর এই নীল টিয়াটা
এটা এর বাবা মা হচ্ছে ভায়োলেট, আর ওইখান থেকে ব্লুটা বেরোইছে। এটা ফুললি টেম, এর পাখা জার্নি করা আছে। যদি কেউ নিতে চায় ষাট হাজার টাকা পড়বে, অথচ ব্লু সত্তর হাজার টাকা জোড়া পাওয়া যায়। এখন কেন বলেন আরিফ ভাই তো এত পাগল না যে আপনার এত দাম চাবে। এখানে আছে সানকুনুর, একবারে যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দুইটা পেয়ার আছে আমার কাছে, হ্যাঁ দুইটা পেয়ার আছে, আপনার রেড ডোমিনেটেড, দেখে নিতে পারবে। এটা হলো পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও। এ মা বলতে পারে I love Yuta শিখতেছে। হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার আট মাস।
কত? এটা
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল টেম।
এই পাশে
এখানে ক্রিমসন বেলিট কুনুর আছে, এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
লাল পাখিরা
এখানে রেড মুলাক্কান লরি আছে, দুইটাই ফ্রি ফ্লাইং টেম, এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর অ্যাডাল্ট পাখি ডিম বাচ্চা করাইতে পারবেন, এটার দাম পড়বে এক লাখ আশি হাজার, তারপরেও কমাই নিবো ইনশাল্লাহ।
নিচে
এটা আফ্রিকান গেরে প্যারট, বয়স আট বছর, মেল। এটা যদি কেউ নিতে চান এটা দাম পড়বে এক লাখ টাকা। কোনোরে অফার, হ্যাঁ কোনোর যদি কেউ সিঙ্গেল পেয়ার নেয় পাঁচ হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ, গ্রিন চিক পাইনাপেল। আর যদি পাঁচ পেয়ার পর্যন্ত নেয় তাহলে পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা। এই ডিম বাচ্চা করা সব না?
ককাট সব অ্যাডাল্ট পাখি ভাই। এখানে আছে ককাটেল, ককাটেল গুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যার যেটা পছন্দ। Zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
ভাই এটা কোকাটেল পাখি।
কোকাটেল পুরাতে মনে হইতেছে।
জি, সুপার টেম করা ভাই, কথা বলতে পারে।
কথা বলে কি কি কথা বলে?
জি, মিঠু বলে, পিকুবু বলে, পিকাবু পিকাবু বলে, শীষ দেয় অনেক ধরনের।
ফিস দেয় না? এটা ছেলে নেমে?
জি, এটা ভাই ছেলে, বয়স সাত মাস।
এটা ছেলে, সাত মাস। কত দাম দিচ্ছেন?
জি, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
জি
আর এই খাঁচার পাখিগুলা
ভাই, এগুলো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, heavy pearl female lutino male, দাম পড়বে একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার,
এগুলো একদম পাঁচ হাজার, অ্যালবিনো জোড়া পড়বে একদম ছয় হাজার করে।
এগুলো ছয় হাজার না?
জি, ডিম বাচ্চা করা একশো পার্সেন্ট।
ডিম বাচ্চা করা। এই গেড়ে
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো।
জি, চিনামন গুলো পঁয়ত্রিশশো।
চিনামন
এখানে বেশ কিছু টেম আছে, ওগুলো দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
আমিও পারা তুইও পারা।
এগুলো ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার।
জি ভাই, এগুলোর দাম পড়বে সাত হাজার টাকা জোড়া।
এই পাশে সাত হাজার। ডিম বাচ্চা করা।
জি, এগুলো এই পর্যন্ত চার হাজার টাকা জোড়া।
এই পাশে চার হাজার।
জি,
পাঁচ হাজার টাকা একদম ডিএনএ করা। মোবাইল নাম্বার বলেন।
mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.